আছি কমলাপুর রেল স্টেশনে। কমলাপুর রেল স্টেশনের পরিস্থিতি নিয়ে আমি লাইভে আসছি। আপনারা যদি আমার লাইভটা কেউ দেখে থাকেন তাহলে দেখবেন এই কমলাপুর রেল স্টেশনে প্রচুর লোকজনের অনেক যাত্রীর সংখ্যা অনেক বেড়ে গেছে। এখন পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত ৭০টি ট্রেন ছেড়ে গেছে বিনে কোনো ঝামেলা ছাড়া, কোনো ইয়ে ছাড়া, মানে কোনো রকম বিলম্ব ছাড়াই ৭০টি ট্রেন ছেড়ে গিয়েছে। দেখুন সবাই কমলাপুর রেল স্টেশনের পরিস্থিতি। দেখুন প্রচুর যাত্রীর উপচে পড়া ভিড়।
6 স্টার রেটিং প্রাপ্ত এলসি 20 বছরের অধিক সাশ্রয়ী, যা বিশ্বমানের ল্যাব টেস্ট দ্বারা প্রমাণিত। তাই প্রমাণহীন চমৎকার না করে নিজে যাচাই করে ব্যবহার করুন
প্রতি বছর যেমন ট্রেনের ছাদে যাত্রীরা উঠতো, এবার ট্রেনের ছাদে যাত্রী উঠতে দিচ্ছে না। সেক্ষেত্রে প্রশাসন অনেক তোড়জোড় আছে যাতে কোনো যাত্রী স্টেশনে এসে টিকিট ছাড়া যেন ঢুকতে না পারে, সে বিষয়ে অনেক তদারকি চলছে। আইন শৃঙ্খলা বাহিনী আছে, ট্রেনের কোনো ছাদে উঠতে দিচ্ছে না, সেইখানেও আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। এখন পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত ৭২টি ট্রেন ছেড়ে গিয়েছে <clears throat> বিলম্বে ছাড়াই, কোনো বিলম্ব ছাড়াই ৭২টি ট্রেন ছেড়ে গিয়েছে এখন পর্যন্ত। শুধুমাত্র একটি ট্রেনের বিলম্ব আছে, সেটা হলো উপকূল। উপকূলটা ট্রেনটা ছিল 3টায়, 3:10 ছাড়ার কথা ছিল, কিন্তু ওইটা যা ট্রেনের ইঞ্জিনের সমস্যা হওয়ার কারণে ওই ট্রেনটি ছাড়তে এখন দেরি হচ্ছে। এখন ওইটা ইঞ্জিন ঠিক হইলে তারপরে হচ্ছে এই ট্রেনটা ছেড়ে যাবে। দেখুন কমলাপুর রেল স্টেশনের পরিস্থিতি।
আমরা দেখি কোনো যাত্রীর সাথে কথা বলার চেষ্টা করি, যাত্রীর সাথে কথা বলে দেখি কোনো কিছু জানতে পারি। ভাই কোথায় যাবেন? কোথায় যাবেন? হ্যাঁ, পঞ্চগড়।
পঞ্চগড়।
ট্রেন কয়টায়?
5টায়।
চিটাগাং এক্সপ্রেস। এটা কি লেট?